দোস্ত আইবা জুরস হ্যাঁ কানা তুই কানা কানা।
কানার কীর্তিটা দেখ, কাল দামাদার থাপড়া মারে না কানটা হাড়ে আর বাম একবারে কানারে। মুখ করস তাকে উড়া দুরা মুখ করই।
বাবা এ কুত্তা এই যে বাড়ি মারা কিন্তু।
ওই কেন রে আমার বন্ধুর মুখ করে, ওর মুখটা বলে নাত্তি মারি।
সর্বনাশ, এলাকাটা তো ভেবাই সুন্দর, আমারটা সুন্দর দেয়া যাইতাছে রে, প্রতিদিন এই নেয়া পড়া। হ্যাঁ সর্বনাশ এলাকা। আল্লাহ আল্লাহ গো, এগুলা কীর্তি এলাকা তো ভেড়া সুন্দর দেখতে, কিন্তু ওইলে কি বো রাস্তার মধ্যে যে গাতা খুঁজে থইছে এগুলা কামড়ছে। হ্যাঁ
পুলাহান মস্তানি হরে তোগর মতো কত পাতি মাস্তান থাপড়ে মানুষ করলাম, আমার এক থাপড়া খাইলে 6 মাসে বিছনা তুড়া পাইতি না, পুলাহান আবার ঘেঞ্জা মরে বলে।
হ্যাঁ এলাকা বালা ওইলে কি বো হ্যাঁ তুই কানা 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 রে, এ চোখে দোস্ত আইবা জুরস হ্যাঁ কানা তুই কানা কানা।
হেই কানা, চোর মারে গাল না হাড়ে আর বাম চোখে যাস না রে, হাই শৈলের ভাবে জোরতা সস কানা।
দেখ দেখ পাগলার গপ্প নয়, তুই কানা তোর সদ্য গোষ্ঠী কানা, এ তুই কানা তুই এনো সড়ক আইছিস কি বিজা খুঁজতে যাবাস না, গেল কই কানাটা গেল কই?
কানার কীর্তিটা দেখ, গাল দামাদার থাপড়া মারে না কানটা হাড়ে আর বাম একবারে কানারে।
দেখ দেখ কথা ডাইসটা হুনো। হ্যাঁ এ তুই পাহাড় দেখাস কারে রে, তুই কত বড় মাল না সামনে পলাশ কে ও অন গেছে গে, দেখ দেখ পলাইছে কই গেলি?
ওই কানা ওই লাড়ি দেখে পাওয়ার যাইতাছস তুই খারো এনো, বাইকটা একটা বড় দেখে লাড়ি লইতাছি আর বন্ধুরে ডাকে লই তোর দুইটা কুট নাই দিয়াম।
এই এই তুই কারে হুমকি দেস? আমি ওরে ছাইরা দেওয়ার লোক না, আমবো কিন্তু ঠাসা মেরা ধরাস। কই গেলি? এই আমার লোক ডাউন লাগবো, আমি আল্লাহ তোরে গাইরে আনতাম না, ধরা কই গেলি? খারো খারো আমবো কল লাগাই, আমি কি উঠে দম মারার লোক? হ্যাঁ এ কইরি তুই এ সকাল বাগানে এভর।
এ কানা মারে লাড়ি দে বাড়ি মারা চাইছে, তুই যাই আইরিয়া উড়া দুরা মুখ করা শুরু করবি। এই যে এই কানাই
সর্বনাশ, কত বড় সাবাস দেখছো, নিজে মারাই ভাই তোমার দেখা পাগলা কুত্তা কেন হয়েছে। এ কুত্তা ঠেঙে বাড়াতে সর সর, এ গে গইছে সন্ধ্যাবেলা লুডি খাওয়াইলো তোরে।
মুখ করস তাকে উড়া দুরা মুখ করই।
বাবা হ্যাস হ্যাস দিছে দিছে, দেখ দেখ পাগলা কুত্তা কামড়টা মারে মারে। এ কুত্তা এই যে বাড়ি মারা কিন্তু।
ওই কেন রে আমার বন্ধুর মুখ করে, ওর মুখটা বলে নাত্তি মারি।
হ্যাঁ বন্ধু আয়া পড়ছে, বন্ধু কইছে নাত্তি মার নাত্তি মার।
দেখ দেখ ন্যাংরার কথা হুনুই, আত্রায় বলে লাত্তি মারবো, গালটা মাঝে একটা থাবড়া মারে না গালটা হারিয়ে আর বাম একবারে।
দেখ বন্ধু, ওই তো আটটা, ওর তো দুটো হাত নাই, ও বলে আমার সর মারবো।
হ্যাঁ কি কইলি? আত নাকি আত্রা? এই বেটা মারে সল থেকে সরাই দিতেছে। এই বেটা এত সাহস পাস কই?
ও বন্ধু রে মারি আনলে।
সর্বনাশ। হ্যাঁ তোরে ঘুষি মারছে বন্ধু। এই বেটা বন্ধু রে মারুস কে?
আল্লাহ।
দেখ দেখ কানার কীর্তি দেখ, ওর বন্ধুরই বাইরাইতাছে।
ও pay pay এ পে পে পে।
হ্যাঁ বন্ধুরে মাইরে হাইরা আবার ইয়রস, হ্যাঁ ইয়ার কি রস, হ্যাঁ এ সর্বনাশ, এটা তো হাত নাই, এ সালাদ তুলো, হ্যাঁ লগে কুত্তা। ও মাইন মাইন গো, এটা তো কুত্তা না তু, এটা তো বুবা কেনতা না, এ একবার সালাদ তুলে লো।
এ কানা তো বেশি হয়ে গেছে, যা বাইতে একটা খাইতে লই, এই ন্যাংরার একটা বাড়ি আর এই কানার একটা বাড়ি না দিয়া শান্তি পাইতাছি না।
এ pay pay এ pay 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 pay.
হই যা পে পে ওরিস না, বাইতে খাইতে লই লাগবো, বাড়ি দিউ লাগবো দুইটা। আ
এ কি হরবি জানা আছে বুঝলি বন্ধু, ডরায় কিন্তু গেছে গা ফাবুর মারলো। এই এলাকার অলি গলির মধ্যে আমরা ডাঙ্গর হইছি, আঙ্গুর মালটা কোনো আছে আদি জায়গা।
এই বন্ধু হবে কই যাচ্ছে? এবে দূর রাস্তা।
যা।